চলে এলাম সকাল সকাল ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকের দিনটা একটু অন্য দিনের থেকে স্পেশাল, কারণ আজকে ইভিনিংয়ে একটা স্পেশাল গেস্ট আসছে। কারা আসছে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি তোমাদের দেখতে হবে। আর আজকে প্রতিদিনকার মতোই ব্যস্ততম দিন, তার উপর আবার সানডে। তো আজকে হচ্ছে চিকেন কষা, তার সাথে ভাত, তার সাথে সবজি চলছে রান্না বান্না। আর গরমও তো সেমভাবে পড়েছে, ভালো মতো গরম, কখনো বৃষ্টি কখনো ঠান্ডা, ঠিক বোঝা যাচ্ছে না। তো এত রান্না বান্নার মধ্যে নিজের টিফিনটা করা হয়ে ওঠে না ম্যাক্সিমাম অফ টাইম। তো যাই হোক, আজকে মনে হলো একটু ডিম রুটি খাবো, তাই জন্য দেখো এখানে জাস্ট রুটিটা একটু এক্সট্রাই ছিল, আমি ডিম রুটি খেতাম না, যেহেতু রুটিটা এক্সট্রা ছিল সেই জন্য কি করব, ফেলে দেবো, তো সেই জন্য একটা ইউনিক আইডিয়া মাথায় চলে এলো। তো সেই জন্য হালকা তেল দিয়ে এখানে যে রুটিটা ছিল সেটার সাথে ডিম দিয়ে ডিম রুটি আমার রেডি, মোটামুটি এটা কমপ্লিট। আর তার সঙ্গে রান্নাও চলবে। আর তারপর এখন পেয়ু ঘুমোচ্ছে, পেয়ু ঘুম থেকে উঠে গেলে একদম তার ডিউটিতে আমার লেগে পড়তে হবে, তাকে চান করানো, তাকে খাওয়ানো, তারপর আনুষঙ্গিক তো আছেই আছে। তার উপরে তোমাদের সাথে শেয়ার করছিলাম, এখন আবার যোগ হয়েছে একটু পড়াটা, তো পড়াশোনাটাও আবার মেনটেন করে চলতে হচ্ছে, সামনে আবার পরীক্ষা, তার উপর পুজো, শপিং তোমাদের কেমন চলছে অবশ্যই জানিও। আমার দেখো রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে বলেছিলাম কি আসছে, পেয়ুর মুখেই শুনে নাও।
কে এসছে? আর আর দিদি আর কে এসছে? তাহলে দিদি আর কে এসছে? আর কে এসছে? মা এসছে। ঐশ্বর্য বাবা কি খেলা হচ্ছে রে। বসে বসে।
তো তোমরা জানতেই পারলে আজকে মা আর ভাই এসেছে, তার জন্য একটা সামান্য আয়োজন করেছি। আর রাতে মাকে পাঠিয়েছিলাম চানা মশলা আর রুটি, আর তার সঙ্গে মা দেখো পাঠিয়েছে মালপোয়া। হোপ ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
সকালবেলা থেকে বৃষ্টি। আর এই যে আমাদের ম্যাডাম ঘুম থেকে উঠেছে, চুলটা দেখো ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে। ঘুম হয়েছে পেয়ু? হ্যাঁ, হাগিসটা তো পুরো একেবারে ভরিয়ে রেখে দিয়েছে। আর সকাল থেকে উঠেই দেখছি বৃষ্টি। পেয়ু কালকে কে এসেছিল? আর? আচ্ছা, মামা দিদি বাড়ি চলে গেছে, আবার আসবে, আবার যাব আমরা। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ওয়েদার একেবারে দারুণ দারুণ।
হ্যাঁ, এখন পিউ পটি করবে, এখন কত কি হাত নেড়ে দেখাচ্ছে, জানলায় দাঁড়িয়ে আছে। ডাকো পাখিদেরকে, ডাকো, আয় আয় করে ডাকো। আবার বলো, আয় বলো।